আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যদি পরিবেশ বুঝে হাঁস পালন করতে পারেন সেক্ষেত্রে যথেষ্ট লাভ করা সম্ভব। আজকে আমার হাঁস পালনের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। বেশ কিছুদিন যাবৎ হাঁস নিয়ে ভিডিও করা হচ্ছে না। ম্যাক্সিমাম সবাই একটা বিষয় কমপ্লেন দেন যারা হাঁসের খামার বিগত দিনে করছেন যে ভাই হাঁসের তেমন একটা লাভ করা সম্ভব না, সেটা হচ্ছে হাঁসের খাবারের জন্য। তো আমি ইনশাল্লাহ আমার এই প্রায় 5-6 মাসের অভিজ্ঞতা অলরেডি হয়ে গেছে হাঁস নিয়ে। তা আমার কোনোভাবেই আমি লসের কোনো সুযোগ দেখতেছি না, মানে আমার জায়গা থেকে। তো এই জন্য আমি প্রথমে বলছি যে পরিবেশ বুঝে যদি হাঁসের খামার করা যায় সেক্ষেত্রে লজ্জার সম্ভাবনা নেই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ লাভ হবে। তো আমার কীভাবে লাভ হচ্ছে সেটা আপনাদের বোঝাবো। দেখতে পেয়েছেন যে প্রথমে যে ঘরটা দেখছেন ওইটা হচ্ছে আমার এই যে এখন হাট যেখানে দেখতে পাচ্ছেন আপনার হাট যেখানে যে শ্যাওলা খাচ্ছে কচি শ্যাওলা, তো এইখানে আমার মাছ চাষ হয়। আমার অপোজিট সাইড আপনারা ফুল ভিডিও দেখলে বুঝবেন যে আমার চারি সাইডে যে পানি দেখা যাচ্ছে সবই আমার প্রজেক্ট। তো আমার এইখানে মাছ চাষ হয় মূলত, এটা আমার মাছের প্রজেক্ট। প্রথমবারের মতো আমার মাছের প্রজেক্টের সাথে আমি হাঁস পালন শুরু করছি। তো আমার এইখানে এক খাবারে দুইটা পালন হয়ে যাচ্ছে, এই জন্য আমার হাঁসের লজ্জার কোনো চান্স নেই। আর আলহামদুলিল্লাহ আমি কিছু মুরগিও দিয়েও শুরু করছিলাম হাঁসের সঙ্গে। তো মুরগিতে ওই রকম রেজাল্ট ভালো না, কারণ মুরগিতে রোগ একটু বেশি হয় আর রোগ হলেও ওইখান থেকে ইমপ্রুভ করার সুযোগ কম। তো হাঁসে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার তেমন সুযোগ নেই। যাই হোক, যে কারণে সবাই বলেন যে হাঁসে লস হয় শুধুমাত্র খাবারের জন্য, কারণ হাঁসে প্রচুর খাবার খায় এবং একটা হাঁস রেডি হইতেও সময় লাগে, সেটা মাংসের জন্য হোক বা ডিমের জন্য হোক। তো আমি এই খাবার নেই মূলত কথা বলবো যে আমার খাবার খরচ কেন হচ্ছে না। আমার খাবার খরচ 0% বললেও চলে, কারণ আমি মূলত আমার হচ্ছে এখানে যে মাছের জন্য আমার খাবার দেওয়া লাগে, তা আমি ওই খাবারটা কিছু পরিমাণে আমার হাঁসের দিচ্ছি। অর্থাৎ আমি হাঁসের এখানে শুধুমাত্র কুড়া আর ভাত বা খুদের যাও এটা বলতে পারেন যে এটা দেওয়া হয়। তো এইটার ফলে আমার হাঁসে দিনে একবার দেওয়া হয় এটা, আর বাকি হাঁস এখান ছেড়ে দেওয়া থাকে, ওরা প্রাকৃতিক খাবার ওদের মতো করে ওরা খায়। এরপর আমি সন্ধ্যার দিকে একবার আপনার ওই যে কুড়া আর ভাত মিক্স করে দিই। তো কুড়া আর ভাত এদের দেওয়ার কারণ হচ্ছে কুড়া ভাত আমার মাছে খায়, তো কুড়া ভাত যখন এ হাঁসে খায় তখন ওই হাঁস আবার যে ওর পিসটা যেটা ও আউটপুট যেটা দেয় ওইটা আবার আমার এই পানিতে পড়ে, বা আমার যেহেতু হাঁস সারাদিন পানিতেই থাকে, তো যেটাই ওর পিসটা যেটাই হবে ও যেটাই ওর আউটপুট দেবে সেটা আবার আমার এই মাছে খাবে। তো যার জন্য আমার আসলে খাবার হাঁসের যদিও আমি দিই সেক্ষেত্রেও লস নাই। আর হাঁস যদি এরকম মুক্তভাবে আপনারা পালন করতে পারেন, দেখতে পাচ্ছেন পানিতে মুক্ত অবস্থা আছে, তাহলে হাঁসের খাবার খরচ লাগে না, আপনি চাইলে টোটালি দানাদার ছাড়া পালতে পারবেন। এখন এটা আসলে সবাই পারবেন না, তো এই জন্য আমি প্রথমে বলছি যাদের পরিবেশ আছে তারা চাইলে ইনশাল্লাহ হাঁসে লাভ করতে পারবেন। তো যারা এরকম ছেড়ে পালতে পারবেন সেটা যদি শুধুমাত্র পানিতে বা অন্য জায়গায় যে কোনো জায়গায় ছাড়তে পারেন, কিন্তু পানিতে ওদের ছাড়লে ওদের চেহারা একটু সুন্দর থাকে। আর যেহেতু পাতি হাঁসগুলা পানি ছাড়া ওরা চলতে পারে না, পানি ওদের অবশ্যই প্রয়োজন। তো এই জন্য পানিতে দিলে ওরা পানিতেও খুব এনজয় করে। আর পানিতেও অনেক খাবার থাকে ওদের, যেমন শামুক থাকে বা আরও অন্য অন্য পোকামাকড় থাকে, তো এগুলো ওদের আপনার খুঁজে দেওয়া লাগে না, ওরা কালেক্ট করেই খায়। তো এইরকম পরিবেশ যাদের আছে তাদের কিন্তু আপনার কোনো প্রকারে হচ্ছে হাঁসের লজ্জার সম্ভাবনা নেই। আর আমার যেহেতু একের ভিতরে দুই হচ্ছে, কারণ আমার এক খাবার দিয়ে দুই রকম পালন হচ্ছে, যেহেতু আমি মাছের জন্য এমনি খাবার দেই, আমার সেই খাবারে আবার হচ্ছে হাঁস পালন হয়ে যাচ্ছে, যার জন্য আলহামদুলিল্লাহ আমার কোনো প্রকার লজ্জার আলহামদুলিল্লাহ সম্ভাবনা নেই। আমার এখন পর্যন্ত ভালো আছে। এখন একটা না যদি মারা না যায়, যখন মারা যদি যায় সেক্ষেত্রে আর কিছু করার থাকে না। এরপরও ওদের টিকা আছে বা বাকি ওদের যে মেডিসিন খাওয়ানো লাগে এগুলো নিয়েও আমি সব ভিডিওই করছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, একটু পিছনের দিকে গেলে সেই ভিডিওগুলো পাবেন। তো এরকম সুযোগ যাদের আছে যে মাছ চাষ করেন টুকিটাকি, তার উপরে কিন্তু চাইলে আপনারা এই হাঁসের খামারটা করতে পারেন। তাইলে আপনি মাছের যে খাবারটা দেন ওই খাবারটা যদি হাঁসের দেন, হাঁস ওই খাবারটা খেয়ে আবার মাছের আপনার ওই খাবারটা খাওয়াবে। তো এই জন্য আপনারা এরকম যদি প্ল্যানিং করে সিস্টেম করে করতে পারেন সেক্ষেত্রে লজ্জার সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন আমার এই যে হাঁসের ঘরটা, ওইখান থেকে হাঁস খাবার খাবে, আউটপুট যেটা দেবে আবার সেটা পানিতে পড়বে, দেন পানি থেকে আবার মাছে সেটা খাবে। কারণ আমার মাছ কিন্তু সবসময় হচ্ছে আপনার এখানে ওই বাসার নিচে বা ওদের ঘরের নিচে সবসময়ই থাকে, কারণ ওরা এই খাবারটা ওরা যখনই পিসটা আউট দিবে তখনই ওরা খাবে। এইখানে দেখতে পাচ্ছেন কিছু কুচি শ্যাওলা আছে, এগুলো হাঁসে খুব ভালো খায়, ওদের খুব পছন্দের খাবার।